নমস্কার, আমি doctor Mohammad Rahmat, MBBS, MD dermatology, currently Rampurhat government medical কলেজের চর্মরোগ বিভাগের সাথে যুক্ত এবং রামপুরহাটে প্র্যাকটিস করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে ব্রণ। ব্রণ একটি বয়ঃসন্ধিকালের ছেলে মেয়েদের মধ্যে চর্মরোগ সমস্যা। এটি শুধু বয়ঃসন্ধিকাল নয়, যে কোনো বয়সে দেখা দিতে পারে। এতে মুখে লাল লাল দানা বেরোতে শুরু হয়। এটি মুখ ছাড়াও ঘাড়, পিঠ বা বুকে দেখা দিতে পারে। এক্ষেত্রে আমাদের কিছু বিষয় খেয়াল রাখতে হবে। আমাদের মুখ দিনে 2 থেকে 3 বার কোনো জেন্টল স্কিন ক্লিনজার দিয়ে পরিষ্কার করতে হবে। আমাদের খাবারের ভিতরে কিছু জিনিস অ্যাভয়েড করতে হবে, হাই গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাবার, যেমন ময়দা, চিনি, দুধের কোনো খাবার। এবং আমরা খেয়াল রাখবো যাতে আমরা ব্রণগুলোকে নখ দিয়ে খুঁটে না দিই, এতে গর্ত বা দাগ হয়ে যেতে পারে, যেটা ভবিষ্যতে সারানো অনেক বেশি ডিফিকাল্ট এবং খরচ সাপেক্ষ হতে পারে। এবং ফাইনালি আমরা কোনো কোয়ালিফাইড ডার্মাটোলজিস্ট দিয়ে পরামর্শ নেব। ধন্যবাদ।